স্বামী সম্পর্কে কিছু বাস্তব কথা শেয়ার করব এই ভিডিওতে। স্বামী সম্পর্কে এই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত, সত্যি ভালো লাগবে। এই পৃথিবীতে যা কিছু আছে, যত সম্পর্কের মানুষ আছে, সবার থেকে আপনি আপনার স্বামীকে নিয়ে সব থেকে বেশি মাথা ঘামান। তার অর্থ আপনার জীবনে স্বামীর গুরুত্ব কিন্তু সব থেকে বেশি। যদি আপনি স্বামীকে নিয়ে নেগেটিভ চিন্তাও করেন, তার দোষ ত্রুটি ধরার চেষ্টা করেন, সবসময় দোষগুলো নিয়ে গবেষণা করেন, তার ভালো দিকগুলো আপনার মাথায় আসে না কিংবা চোখে মনে ধরে না, তবু আপনার জীবনে আপনার স্বামীর গুরুত্ব সব থেকে বেশি, এটা কিন্তু আপনি মাথায় আপনার মাথায় ঢুকিয়ে রাখবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়াও কিন্তু আমাদের আরও সম্পর্ক আছে, সম্পর্কের মানুষ আছে, তাদের নিয়ে কিন্তু আপনার এত মাথা ব্যথা নাই। আপনি সব সময় সারাক্ষণ আপনার স্বামীর দোষ ত্রুটি নিয়ে গবেষণা করছেন, তাই আপনার জীবনে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনার স্বামী। তাই তাকে অবহেলা নয়, তাকে যত্ন করুন। স্বামীকে নিয়ে আপনার এই যে এত মাথা ব্যথা, আমি বলছি না যে আপনি আপনার স্বামীকে নিয়ে মাথা ব্যথা করবেন না, অবশ্যই আপনি আপনার স্বামীকে নিয়ে মাথা ব্যথা করবেন এবং করবেন, কারণ আপনার স্বামী আপনার জীবন মরণের সাথী। সূর্যের তাপ যেমন সহ্য করা ছাড়া উপায় থাকে না, স্বামীর রাগও তেমনই আমাদেরকে সহ্য করে নিতে হয়। স্বামীর রাগকে তাই মেনে নিতে শিখতে হয়। সূর্যের তাপ না থাকলে যেমন দুনিয়া অন্ধকার, স্বামী না থাকলে আমাদের মেয়েদের জীবনও অন্ধকার। একটা মেয়ের পাশে হঠাৎ করে স্বামী না থাকলে তার পাশে আর কাউকেই খুঁজেই পাওয়া যায় না। তাই আপনি অবশ্যই আপনার স্বামীর দোষ ত্রুটি ভালো মন্দ সব দিক নিয়েই মাথা ঘামাবেন, এটা আপনার জন্যে রাইট আছে। আমাদের জীবনে আরও অনেক সম্পর্ক আছে, বন্ধু বান্ধবী আছে, প্রতিবেশী আছে। সকল সম্পর্কের মানুষগুলো যখন আমাদের সাথে রাগ করে কিংবা ভালোবাসে অথবা হিংসা করে, এতে আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা তেমন এটা নিয়ে মাথা ব্যথা করি না। কিন্তু স্বামী যদি আমাদের সাথে রেগে কথা বলে, উচ্চস্বরে কথা বলে, আমরা কিন্তু কেঁদে ফেলি, মন খারাপ করি। শুধু কি তাই, যদি স্বামীর মন খারাপ থাকে সেটা দেখার পরও আমাদের মন খারাপ হয়। একটা বিষয় খেয়াল করেছেন, এমন অনুভূতি পরিবারের অন্য সদস্যদের প্রতি কিন্তু আমাদের আসে না, যা স্বামীর প্রতি আমাদের ভিতরে এমন এক অনুভূতির জন্ম হয়। স্বামীর প্রতি এটাই হচ্ছে আমাদের ভালোবাসা। কাউকে নিয়ে যেমন আমরা মাথা ঘামাই না, আমরা স্বামী ছাড়া কাউকে পরোয়াও করি না। স্বামী আমাদেরকে বকাঝকা করুক, রাগ করুক, উচ্চস্বরে আমাদের সাথে কথা বলুক, আমরা মন খারাপ করি, তবু একটু পরে সেই স্বামীকে নিয়েই চিন্তা করি। তাই স্বামীই হচ্ছে আমাদের দুনিয়া। আমরা কি একবারও ভেবে দেখেছি স্বামী আমাদের জীবনের সব?
এটা কিন্তু সত্য। স্বামী আমাদের জীবনের সব, তাই আমরা আমাদের জীবনের কোনো কাজ, কোনো বিষয়, কোনো পরিস্থিতি সম্পর্কে কাউকে কৈফিয়ত দিতে পছন্দই করি না। যদি কৈফিয়ত দিতেই হয় তবে আমরা স্বামীকে দিতে ভালোবাসি। আমাদের এই জীবন সংসারে আমরা যা কিছু করি সব কিছু স্বামীকে ঘিরেই করে থাকি। আমাদের সংসারে আমরা স্বামীর মতামতকে প্রাধান্য দিই। আমাদের সংসারের যে কোনো সমস্যাতে অন্য কেউ এসে মতামত দিবে এটা আমরা পছন্দই করি না, আমরা মানতেই পারি না। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অন্য কোনো ব্যক্তি এসে হস্তক্ষেপ করুক, কোনো সমস্যার সিদ্ধান্ত থেকে শুরু করে যে কোনো ব্যাপারে মন্তব্য অথবা কোনো পদক্ষেপ নিতে আমাদেরকে উৎসাহিত করুক, এটাও আমরা একদমই অপছন্দ করি। সংসার জীবনের সকল সমস্যার সমাধানে সিদ্ধান্ত নিবে স্বামী স্ত্রী দুজনে মিলে, এটাই আমাদের পছন্দ। ব্যক্তিগতভাবে আমরা যদি সংসারে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকি, আমরা সেই সিদ্ধান্তের ক্ষেত্রেও একটা চিন্তা করি যেন স্বামী এ বিষয়ে কোনো অমত না করে বা করতে না পারে, সে বিষয়েও সে বিষয়েও আমাদের খেয়াল থাকে। আমরা যা করি, সিদ্ধান্ত থেকে কাজ যাই করি, স্বামীকে ঘিরেই করে থাকি। স্বাধীনতা মানেই অশ্লীলতা, এটা আমরা যেমন বিশ্বাস করি, আমরা স্বামীর অবাধ্য হয়ে কোনো কাজ করব এটা আমরা কল্পনাই করতে পারি না। কারণ স্বামী আমাদের দুনিয়া, স্বামী আমাদের স্বপ্ন, স্বামী আমাদের সাধনা। স্বামীকে ব্যথি রেখে কোনো স্বাধীনতা আমরা মেয়েরা কিন্তু চাই না। আমরা চাই স্বামী আমাদের পাশে থাকবে, স্বামী আমাদের সকল কাজে উৎসাহ দিবে, সকল কাজে আমাদের সহযোগী হয়ে আমাদের পাশে থাকবে। স্বামীর কাছে আমাদের কোনো কিছুই গোপন থাকবে না, এমনকি মোবাইলের পাসওয়ার্ড পর্যন্ত। আত্মনির্ভরশীল হতে চাইলেও স্বামীকে পাশে রেখেই হতে চাই। নিজের সম্মান বাড়াতে আত্মনির্ভরশীল হতে ইচ্ছা কখনো নাই। স্বামীর সম্মান বাড়াতে, স্বামীর সহযোগী হিসেবে স্বামীর পাশে থাকতে, স্বামীর সাহায্যে, স্বামীর সমর্থনে নিজে আত্মনির্ভরশীল হতে চাই। স্বামীকে যত্ন করা, ভালোবাসার উপরে এই দুনিয়াতে আর কিছু নাই। সম্পর্কে আরও অনেক মানুষ থাকে, তাদের উপরে একটা মেয়ে কিন্তু অভিমান করতে পারে না, তাদের সাথে ঝগড়া বিবাদ করার সাহস রাখে না। কিন্তু স্বামীর সাথেই ঝগড়া বিবাদ, মান অভিমান সব কিছু দেখানোর অধিকার থাকে। তাই বাহিরের কারোর প্রতি না দেখিয়ে সে তার স্বামীর সাথেই ঝগড়া করে, বরং স্বামীর কথা চিন্তা করেই সকলের সাথে কথা বলা, চুপ থাকার অভ্যাস তৈরি করে। স্বামীর আদেশ মান্য করে, স্বামীর সম্মানের কথা ভাবে। তবে একজন ভালো স্বামী পাওয়া একটা মেয়ের জন্য বিশাল বড় ব্যাপার, অনেক বড় কপাল। সব মেয়েরাই যদি এভাবে চলতো তবে স্বামীর সাথে ঝগড়া বিবাদ কম হতো, স্বামী পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়তো না, সংসারে সুখ শান্তি বজায় থাকতো। দুনিয়ার সকল মেয়েদের চিন্তা ভাবনা যদি এমন হতো, তবে সকল পুরুষের সংসার জীবন সুখের হতো। জীবন তো তখনই সুন্দর হয় যদি সম্পর্কে থাকা মানুষটি সঠিক হয়, মানুষটির চিন্তা ভাবনাও সঠিক হয়, সুন্দর হয়। সবশেষে সবসময় হইচই না করে দুঃখের অনুভূতিগুলোকে যত্ন করে মনের মধ্যে রাখতে হয়।